নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আমরা জেনে নিই আজকের বিষয়বস্তু। আজকে আমরা কথা বলবো শিবরাত্রির জ্যোতিষী কি গুরুত্ব রয়েছে সেটা নিয়ে। তো শিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি, যা মহাদেব শিবের উপাসনার জন্য বিশেষ শুভ বলে গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শিবরাত্রির সময় গ্রহদের বিশেষ সংযোগ তৈরি হয়, যা প্রতিটি রাশির উপর ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে। এই দিন উপবাস, ধ্যান ও শিব পূজা করলে শুভ ফল লাভ করা যায়। শিবরাত্রির সময় শনিদেব ও চন্দ্রের বিশেষ প্রভাব থাকে, যা কর্ম, আর্থিক অবস্থা, মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে। চলুন এবার দেখি এবারে শিবরাত্রিতে কোন রাশির জন্য কেমন ফল আসতে চলেছে। তো শিবরাত্রির জ্যোতিষীয় ব্যাখ্যা থেকে যদি আমরা জানি, শিবরাত্রির দিন বিশেষভাবে শনিদেবের প্রভাব লক্ষ্য করা যায়, কারণ শনি ও চন্দ্রের সংযোগ এই সময় বেশি সক্রিয় হয়। যাদের রাশি শনির প্রভাবে থাকে তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন। এই সময় রাহু, কেতু ও বৃহস্পতির অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিবের কৃপা লাভের জন্য এই রাতে শিবলিঙ্গে জল, দুধ ও বিল্লপত্র নিবেদন করা শুভ ফলদায়ক হতে পারে। এছাড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, ওম নমঃ শিবায় উচ্চারণ করা এবং নির্দিষ্ট উপাচার অনুসারে পূজা করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। তো চলুন মেষ রাশির উপরে আহ মহাশিবরাত্রির কি কি প্রভাব রয়েছে সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলি। তো মেষ রাশির জাতকদের জন্য এই শিবরাত্রি অত্যন্ত শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। তবে অহংকার থেকে বিরত থাকা প্রয়োজন। যারা ব্যবসা করেন তারা নতুন বিনিয়োগের কথা ভাবতে পারেন, তবে পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তাই ধৈর্য ধরে চলা জরুরি। শিবের কৃপা লাভের জন্য ওম নমঃ শিবায় জপ করুন এবং গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। বৃষ রাশিতে আহ বিশেষ করে বৃষ রাশির জাতকদের জন্য এই সময় আর্থিক উন্নতির যোগ রয়েছে। পূর্বের কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে সামঞ্জস্য বজায় রাখা দরকার। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ এলেও শিবের আশীর্বাদে আপনি তা অতিক্রম করতে পারবেন। এই রাশির জাতকদের উচিত শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করা এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য এই শিবরাত্রি গুরুত্বপূর্ণ পরিবর্তনের বার্তা আনতে পারেন। আহ নতুন যোগাযোগের সুযোগ আসবে এবং যে কোনো চুক্তির আগে ভালোভাবে চিন্তা করা উচিত। মানসিক অস্থিরতা কিছুটা বেশি থাকতে পারে, তাই ধ্যান ও যোগ ব্যায়াম করলে ভালো ফল মিলবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় ধৈর্য ধরতে হবে। এই রাশির জন্য শিব পূজায় বিল্লপত্র নিবেদন করা অত্যন্ত শুভ। কর্কট রাশির জাতকদের জন্য পারিবারিক শান্তি ও মানসিক প্রশান্তির যোগ রয়েছে, তবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষ যত্ন নেওয়া দরকার। যারা নতুন কাজ শুরু করতে চান তাদের জন্য এটি ভালো সময়। ধ্যান ও শিবের মন্ত্র জপ করলে মানসিক স্থিরতা বাড়বে। শিবলিঙ্গে রুদ্রাভিষেক করা শুভ ফল বয়ে আনবে।
সিংহ রাশির জন্য বিশেষ প্রভাব রয়েছে। সিংহ রাশির জাতকদের জন্য ক্যারিয়ারে উন্নতি, কিন্তু অহংকার থেকে দূরে থাকা প্রয়োজন। প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। শিব চতুর্দশী ব্রত পালন করলে শুভ ফল লাভ করা যাবে। কন্যা রাশির জন্য কন্যা রাশির জাতকদের জন্য শিবরাত্রি ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে সাফল্য আনার সময়। আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সংযত থাকা জরুরি। শিবকে গঙ্গা জল নিবেদন করলে ইতিবাচক পরিবর্তন আসবে। তুলা রাশির জাতকদের আহ বিশেষ করে ব্যবসা বাণিজ্যের উন্নতি ও পারিবারিক বিষয়ে ইতিবাচক পরিবর্তন হতে পারে, তবে কিছু সমস্যা আসতে পারে যা ধৈর্যের মাধ্যমে কাটিয়ে উঠতে হবে। শিবের মন্ত্র জপ শুভ ফল আনতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের হঠাৎ কোনো ভালো খবর আসতে পারে। আর মানসিক চাপ কমাতে শিবের ধ্যান করুন। কালো তিল দান করা বিশেষভাবে শুভ হতে পারে। আর ধনুরাশির ক্ষেত্রে বলা হচ্ছে যে শিবরাত্রির আধ্যাত্মিক উন্নতির বার্তা আনবে, আপনার ভ্রমণের সুযোগ আসতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে ভালো ফল পাবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আপনারা আহ দেখে নেবেন বিভিন্ন পুস্তক থেকে অথবা অনলাইন থেকেও পাবেন। মকর রাশির জন্য বিশেষ প্রভাব রয়েছে, আর্থিক স্থিতিশীলতা আসবে, তবে পরিশ্রম করতে হবে। কালো তিল ও গঙ্গা জল দিয়ে অভিষেক করলে ভালো ফল পাবেন। কুম্ভ রাশির জন্য কুম্ভ রাশির জাতকদের জন্য নতুন সুযোগ আসবে, তবে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। আহ দুধ ও মধু দিয়ে শিব পূজা করলে আশীর্বাদ লাভের সম্ভাবনা রয়েছে। আর মীন রাশির জন্য আহ মীন রাশির জাতকদের মানসিক প্রশান্তি আসবে, কর্মক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। ওম নমঃ শিবায় একশো আট বার জপ করতে হবে। তো এটি ছিল শিবরাত্রির প্রতিটি রাশির জন্য এক অনন্য সুযোগ। মহাদেবের কৃপা পেতে শুদ্ধ মনোভাব নিয়ে পূজা করুন এবং নির্দিষ্ট গ্রহ সংক্রান্ত প্রতিকার করুন। আমি সবাইকে অনুরোধ করব, শিবরাত্রি সঠিক নিয়ম পালন করে শিব মহাশিবরাত্রি ব্রত পালন করুন। তাও এটা সব রাশির জন্য একটা শুভ বার্তা নিয়ে আসবে। শিব মহাদেব কাউকে আহ মনের ইচ্ছা অপূর্ণ রাখেন না। সো এটাই ছিল আজকের বিষয়বস্তু। ডিসক্লেমার এটাই যে জ্যোতিষশাস্ত্র একটি প্রাচীন জ্ঞানতত্ত্ব ও অভিজ্ঞতা ও ব্যাখ্যার উপর ভিত্তি করে কাজ করে। এটি জীবনবোধ ও আত্মজ্ঞান বৃদ্ধিতে সহায়তা হতে পারে, তবে এটি কোনো নির্ভুল বিজ্ঞান বা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের একমাত্র মাধ্যম নয়। যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিগত, পেশাগত, স্বাস্থ্য বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তবতা, যৌক্তিক বিশ্লেষণ ও বিচক্ষণতাকে সর্বোচ্চ গুরুত্ব দিন। জ্যোতিষ একটি দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু আপনার চিন্তাভাবনা, অভিজ্ঞতা এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাই আপনার প্রকৃত শক্তি। শুধুমাত্র জ্যোতিষের ভিত্তিতেই কোনো কঠোর সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনার জ্ঞান ও বিবেককেই আপনার সর্বশ্রেষ্ঠ সহায়ক। তো এটাই ছিল আজকের আলোচনা, আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনের আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।